আমরা সকলেই জানি রক্তদান জীবনদান, রক্তের গুরুত্ব অপরিসীম। তবে এবারে ভূমিপুত্রকে ভোটে জেতাতে নিজেদের রক্ত দিয়ে কালী পুজো করলেন কালিয়াগঞ্জের সমস্ত রক্তদাতারা। আজ কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী মা বয়রা কালী মন্দিরে পুজো দেন সকলেই। উদ্যোক্তা সন্তোষ বেঙ্গানি জানান, রাত পোহালেই দ্বিতীয় দফার লোকসভা নির্বাচন, তাই কালিয়াগঞ্জের ভূমিপুত্রকে জেতাতে এই বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। কার্তিক পাল কালিয়াগঞ্জের ভূমিপুত্র, এর আগে তিনি অনেক উন্নয়ন করেছেন কালিয়াগঞ্জে, তাই এবারে লোকসভায় নরেন্দ্র মোদীর নেতৃত্বে কার্তিক পাল সাংসদ হয়ে বৃহত্তর পরিসরে উন্নয়ন করবেন।
আমরা কালিয়াগঞ্জ রক্তদান সংগঠনের সদস্য। আমরা কালিয়াগঞ্জের যে কোনো বিষয়ে মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ। তো সেই সুযোগ আমরা আজকে একটা বিশেষ কামনা করে মায়ের কাছে নিজের রক্ত দিয়ে আমরা মায়ের পুজো দিলাম। সেই বিশেষ কারণটা হলো আমাদের কালিয়াগঞ্জের ভূমিপুত্র কর্ম যুবক কার্তিক পালকে মা বয়রার যেন আশীর্বাদ পায়, সেই জন্য আমরা আজকে সকল রক্তদাতা কালিয়াগঞ্জবাসী একটা সিম্বলিক রক্ত দিয়ে পুজো করলাম।
তো খালি কার্তিক পালের জন্যই কেন পুজোটা করলেন?
কার্তিক পালের জন্য এই জন্য পুজো করলাম যে আজকে কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার আসবে, কালিয়াগঞ্জের ভূমিপুত্র কার্তিক পাল, তার আগের দিনের কাজকর্ম আমরা দেখেছি, সেই ইয়েতে আমরা কার্তিক পালের হয়ে এই বিষয়টা রাখলাম।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।